আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ধামাকা বলতে ধামাকা 500-র উপরে একটা নিয়োগ দিয়েছে, যে কয়েকদিন আগে আপনারা অ্যাপ্লাই করেছেন। তো বিভিন্ন পদের মধ্য থেকে দুটো পদ হচ্ছে সব থেকে বেশি সংখ্যক মানুষ নেবে। এই দুটো পদের মধ্যে একটা হচ্ছে অফিস সহায়ক আর একটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এই দুটো পদে প্রচুর মানুষ নেবে। এই দুটো পদকে টার্গেট করে আমরা একটি বই নিয়ে এসেছি। আপনারা জানেন আমাদের সব নিয়োগেরই বই আমরা বিভিন্ন সময় নিয়ে আসি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ সহায়িকা দুটো পদ, অফিস সহায়ক, এখানে আমরা লিখেও দিয়েছি অফিস সহায়ক পদ সংখ্যা 304, ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা 308। তো এটাতে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান সবকিছুই রয়েছে। সুতরাং এই পদগুলোর জন্য, এই দুটো পদের জন্য একদম গুছানো প্রস্তুতি, অনেক বেশি কিছু নাই, কিন্তু যা আছে সেটা হচ্ছে একদম মানে গুছানো, আপনার যতটুকু প্রয়োজন। সুতরাং এই দুটো পদে যারা আবেদন করেছেন, আমার মনে হয় আপনাদের জন্য একটু অসাধারণ আদর্শ একটি বই হতে পারে। কুরিয়ার চার্জ সহ পড়বে 250 টাকা। আমি আবারও বলতেছি, চার্জ সহ, মানে আপনাকে কুরিয়ার চার্জ দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই বইটি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। ইমার্জেন্সি কোনো বই আমরা দিই না, অনেকে ইমার্জেন্সি পরে যন্ত্রণা দেন, টাইম লাগবে, যদি আপনার হাতে সময় থাকে তাহলে অর্ডার করবেন, ঠিক আছে। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যাবে। অর্ডার কীভাবে করবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, নক দিলে বিস্তারিত জেনে যাবেন। হোয়াটসঅ্যাপে যাবেন, ঠিক আছে। ফোন দিলে পাবেন না, আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। ওকে, যাদের প্রয়োজন রয়েছে আমার মনে হয় একটু একটু করে পড়াশোনা শুরু করে দেন, যেহেতু আবেদনও শেষ, সেহেতু পরীক্ষার সময় আসতে সামনে হয়তো আসবে, ঠিক আছে। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।